খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সুলুটডাঙ্গা পাড়ায় পানীয় জলের কল বসানো নিয়ে বিক্ষোভ। হুগলির পোল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সুলুট ডাঙ্গাপাড়া এলাকায় পানীয় জলের কল বসানোকে কেন্দ্র করে তীব্র বিক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসীরা। জানা গিয়েছে, পঞ্চায়েতের পক্ষ থেকে ঠিকাদার দিয়ে সাবমার্সিবল খনন ও কল বসানোর কাজ শুরু করা হলে পরবর্তীকালে গ্রামবাসী ও স্থানীয় পঞ্চায়েত সদস্য আপত্তি জানান। এরপরে উত্তেজিত গ্রামবাসীরা সরকারি প্রকল্পের তৈরি হওয়া অংশ ভেঙে দেন। গ্রামবাসীদের অভিযোগ, যে জায়গায় সাবমার্সিবল খোঁড়া হচ্ছে, বর্ষাকালে সেখানে পুকুরের জল হাঁটুর উপরে উঠে যায়। ফলে চাতাল বা বেসমেন্ট রাস্তার সমান উঁচু না করলে জলকল কার্যত অচল হয়ে যাবে। তাই আগে উঁচু প্ল্যাটফর্ম নির্মাণের দাবি তুলেছেন তারা। অন্যদিকে পোল এক নম্বর পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি খোকন খান জানান, গ্রামের মানুষদের বোঝাতে এসেছিলাম, সেখানে দেখলাম গ্রামের মানুষ উত্তেজিত হয়ে আছে। কেউ বা কারা পিছন থেকে উত্তপ্ত করছে গ্রামের মানুষদের। কাজ আপাতত বন্ধ রাখা হয়েছে। গ্রামবাসীদের যৌক্তিক দাবি মেনে নিয়ে আবার কাজ শুরু হবে। তবে কিছু চক্রান্তকারী সব জায়গাতেই রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজের বিরোধিতা করে। তবু পোল এক নম্বর পঞ্চায়েত সর্বদা মানুষের পাশে আছে এবং উন্নয়ন অব্যাহত থাকবে। ঘটনা প্রসঙ্গে গ্রামবাসী, পঞ্চায়েত সদস্য, প্রধানের প্রতিনিধি এবং ঠিকাদার কি জানালেন দেখাবো নিউজ অগ্নির পর্দায়। বক্তার বক্তব্য নিজস্ব, বক্তার মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনো রূপ দায়বদ্ধ নয়।
এখানটায় কলটা করছিল, আমরা এই কল মানবো না, এই কল এই যে, কিছু দেয়নি, নিচু করে করে দিচ্ছে। আমরা বারণ করেছি, তার সত্ত্বেও কাজ করে নেবো যে আমরা কন্ট্রাক্টরের সাথে বুঝবো, আমরা তোমার সাথে কথা বলবো, আমরা এইভাবে কাজ করবো। আমরা সবাই বারণ করা সত্ত্বে বারণ করেছি, তার সত্ত্বে তার সত্ত্বে এই কন্ট্রাক্টরকে ডেকে এনেছে। কন্ট্রাক্টরকে ডেকে আনার পর কন্ট্রাক্টর গালাগালি দিচ্ছে এসে মেম্বারকে, মেম্বারের নাম ধরে গালাগালি দিচ্ছে, মেম্বারকে মারতে গেছে এ পর্যন্ত। তারপরে আবার মেম্বার কন্ট্রাক্টর গিয়ে আবার প্রধানকে সাথে করে এনে মেম্বারকে গালাগালি করে মেম্বারকে তেড়ে মারতে চলে গেছে। আগে কারোর কোনো কথা নেয়নি, যে কারোর কোনো কথা নেয়নি, যে আগে মেম্বারের সঙ্গে মারতে করে মারতে লেগে গেছে।
মেম্বারের নাম কি?
মেম্বারের নাম রাকিবুল ইসলাম, ছিয়াত্তর নম্বর।
এটা কত নম্বর বুথ? আহ, অভিযোগ কি আপনাদের আছে?
অভিযোগ হচ্ছে আমরা এইভাবে কলটা মানবো না, আমাদের আমাদের আমরা যেমন ভাবে বলবো সেরকম ভাবে আমাদের কাজ করাতে হবে।
আহ, কিরম চাইছেন আপনারা এখানটা?
আমরা চাইছি রাস্তা রাস্তার লেভেলে হোক, আর এইরকম ট্যাঙ্ক আমরা লাগাতে দেবো না।
এটা কোন জায়গা?
এটা সুলুট মোসাম্মদ নাসরিন।
আপনার নাম?
এখানে আমাদের সাবমার্শাল হচ্ছে, তো সাবমার্শালটা আমাদের এইখানটা ডুবো ডুবো এলাকা, তো ডুবো এলাকায় সেরকমভাবে কাজ মজবুত করে করা দরকার আছে। তো কাজটা হচ্ছে এত চালু চাপটা কাজ, ইট তিন নম্বর ইট, সিমেন্ট ফিমেন্ট সব রড সবই কমা মাল লাগিয়েছে। তো যাক সে হলো, আবার যে এটা চাতালটা নিচেই তৈরি করা হচ্ছে সেটা এত নিচুতে করছে ওখানটা বানে ডুবে যাবে। ওরকমভাবে করলে আমরা পানি নিতে পারবো না। বাঁধের লেভেল আমাদের দরকার, বাঁধের লেভেল হচ্ছিল না বলে এই। হ্যাঁ, গ্রামের লোক সব আমরা আপত্তি করেছি যে বাঁধের লেভেলে করতে হবে, নিচয় করছিল বলে আমরা আপত্তি করেছিলাম।
শুনলো তা সেই কথা শুনেছে?
সেই কথা শুনেনি বলে সব আমরা উম, ই করে দিয়েছি যে আমরা এরকম কাজ আমরা চলবে নি, আমাদের ভালো কাজ চাই।
কেন শোনেনি? কেন কি বলছিল তারা?
তারা বলছে আমাদেরকে মে- প্রধান যা বলেছে তাই করতে করবো আমরা।
প্রধানের নাম কি?
প্রধান এসেছিল তো এলাকায়, তা আপনারা তাকে ঘিরে হই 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 করলেন কেন তাহলে?
প্রধান আসছিল তো। প্রধান এসেই রাকিবুলকে, আমাদের মেম্বারকে মারমুখী হতে যাচ্ছে, মানে মারতে যাচ্ছিল। ও বলছে আমাকে গালাগালি করেছে, গালাগালি করেনি, বলছে আমাকে গালাগালি করেছে।
কি নাম আপনার? কি চানছে আপনারা, কি চান এখন?
আমরা চাই আমাদের কাজটা যেন ভালোভাবে হয়। আমরা যেরকম চাইছি বাঁধের লেভেলে কাজ, ওই রকম কাজ করতে হবে।
কি নাম আপনার?
আমার নাম শেখ আল্লাহ রাখা।
এটা কোন জায়গা?
এটা সুলুর ডাঙ্গাপাড়া।
দেখুন, আহ, এখানে যে মানে সাবমার্সিবলটা যে হয়েছিল এর জন্য আমরা প্রচুর খুশি ছিলাম, কারণ হচ্ছে জলের প্রচুর সমস্যা ছিল এখানে। এবারে এটা যে করেছে, মানে দেখুন একবারে হচ্ছে পুকুরের লেভেল এটা করা হয়েছে। এবার এই জন্য হচ্ছে আমরা সবাই গ্রামবাসী মিলে এটা হচ্ছে মানে প্রতিবাদ করি যে এই লেভেলে করলে পরে চলবে না, এটা হচ্ছে আমাদের যে বাঁধ রয়েছে এই বাঁধের লেভেলে করলে পরে তাহলে আমাদের সমস্যাটা মিটে যাবে, কারণ এটা সবসময় হচ্ছে জলের তলায় ডুবে থাকে। কিন্তু আজকে হচ্ছে কন্ট্রাক্টর এসেছিলেন, উনাকে বলা হয়, উনি বলেন যে আমাদের প্রধানের যে স্বামী উনি জানেন বিষয়টা, উনি যেমনটা বলবেন তেমনটাই হবে। কিন্তু আমরা বলি এটা করলে তো আমাদের তো সমস্যা হবে। তারপরে প্রধানের স্বামী আসেন, উনি এসে মানে না বুঝে সবাইকে মহিলাদের উপরে চড়াও হন আর প্লাস হচ্ছে অকথ্য ভাষায় গালিগালাজ করেন। এখন আমরা চাইছি যে আমরা গ্রামবাসীরা, কারণ এখানে হচ্ছে পঞ্চাশ ষাটের উপরে ঘরের হচ্ছে এই মানে এখান থেকেই জল মানে সবাই হচ্ছে খান, কিন্তু এটা যাতে মানে এই বাঁধের লেভেলে হয়, মানে আমাদের গ্রামবাসী সবাই যেটা চাই সেইটা করলে পরে তাহলে আমাদের সুবিধা হয়।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে এস কে সিরোজ আলী।
এখানে যে মূলত এই গ্রামে যে সমস্যা, এই সমস্যাটা কি নিয়ে শুরু হলো?
সমস্যাটা হচ্ছে, দেখুন, এই পাড়াতে এই পাড়াতে একটা সাবমার্শাল পাস হয়, দীর্ঘদিন জলের সমস্যা থাকে। আমাদের পোল অঞ্চল থেকে সাবমার্শাল পাস হয়েছে, সাধারণ মানুষ খুব খুশি। কিন্তু এর কাজের যে কন্ট্রাক্টর যে কাজটা করছে সেই কাজটার গুণগত মান দীর্ঘদিন ধরে আমাকে পাড়ার লোকেরা কমপ্লেন করছে। আমি কন্ট্রাক্টরকে বল হ্যাঁ একই কথা বলছি বারবার, কিন্তু কন্ট্রাক্টর সেটাকে কোনো রকম কানে নিচ্ছে না। তার একটাই বক্তব্য, আমাকে প্রধানের স্বামী যেমন বলেছে আমি সেই মতো কাজ করব। আজ সকালে যখন এই নিচেটা ঢালাই করছিল, এখানটা কাদার ওপরে দুই ইঞ্চি বালি দিয়েছে, দিয়ে ওর ওপরে সোজা সোজা সাপটা ঢালাই করছে। পাড়ার লোকেরা কমপ্লেন করেছে যে এইভাবে ঢালাই করোনি, কমসে কম এখানটা বন্যার জলে ডুবে যায়। এ বন্যা বলতে একটুখানি আকাশের, এখন বন্যা নেই, একটু আকাশের বৃষ্টি জল হলেই ওখানটা ডুবে যায়। সবার বক্তব্য যে কমসে কম এই বাঁধের লেভেলটা এটা করা হোক। কন্ট্রাক্টরকে বলেছে, কন্ট্রাক্টর পাড়ার লোকেদের সঙ্গে ঝগড়া করেছে। প্রত্যেক পাড়ার লোকেরা আমাকে ফোন করলো, আমি আসলাম কিছুক্ষণ আগে, এসে আমি কন্ট্রাক্টরকে বললাম, কন্ট্রাক্টর চলে গেল। যে আমি বলছি, কাজটা কমসে কম পাড়ার লোকেরা যেটা চাইছে, তুমি কাজের তো অনেক গুণগত মান খারাপ করেছো, তোমাকে কিছু বলিনি, কিন্তু বর্তমানে এইটুকু কাজটা তুমি ভালো করে দাও। সে বলছে প্রধানের স্বামী আমাকে যেমন পারমিশন দিয়েছে তার বাইরে আমি একটুও করতে পারবো না, আর কাজ আমি করব, আমি আমার মতো করব। কন্ট্রাক্টরের বক্তব্য এইটা। আর তারপরে আমি যখন দাঁড়িয়ে থাকা অবস্থায় প্রধানের স্বামী এসে উপস্থিত হয়, সে এসে আমার উপর চড়াও হয় এবং আমাকে এখানে মারতে পর্যন্ত যায়, যেটা পুরো গ্রামের লোক এখানে উপস্থিত আছে।
আপনাকে মারতে এসেছিল?
না, প্রধান আসেনি, প্রধানের স্বামী।
প্রধানের স্বামী মারতে এসেছিল কেন?
হ্যাঁ, ও একদম
আপনি প- বিরোধিতা করেছে, এই যে দুর্নীতির বিরোধিতা করেছেন বলে?
দুর্নীতির বিরোধিতা করেছে বলে।
তা আপনার দলেরই তো প্রধান।
দলেরই প্রধান, কিন্তু কাজ ভুল হলে যদি কেউ করে, দল কোনোদিন কাউকে শিখিয়ে দেয়নি যে কাজ ভুল করো।
তাহলে তাহলে শিকার প্র- প্রধান প্র- প্রধানের স্বামী হয়ে দুর্নীতি করছিল?
অনেকের অনেক অবশ্যই করেছে, তার জন্য অবশ্যই আমি দলকে জানাবো যে জিনিসটা করেছে।
দলকে জানাবেন বিষয়?
কোন এলাকা পড়ছে এটা?
এটা হচ্ছে সুলুট ছিয়াত্তর নম্বর বুথ, ডাঙ্গাপাড়া, পোল ওয়ান জিপি,
কোন পঞ্চায়েত সমিতি? কোন পঞ্চায়েত সমিতি? ব্লক?
খানাকুল খানাকুল এক নম্বর ব্লক।
আপনার নাম?
শেখ রাকিবুল ইসলাম, সদস্য, পোল ওয়ান জিপি। যতক্ষণ না জবাব দেয় ততক্ষণ কাজ হবে না। বাস বাস, সবাই একটা কথা বলো। প্রধানের স্বামী দেখুন, প্রধানের স্বামী এসে প্রধানের স্বামী এসে পাড়ার লোকেদের উপরে কেমন চড়া হচ্ছে সবাই দেখুন। কাজ ভুল করবে।
আজকে আমরা দেখতে পাচ্ছি খানাকুল বিধানসভার অন্তর্গত পোল এক পঞ্চায়েতের অধীনে সুরুট যে গ্রাম, সেই গ্রামে যেভাবে সোলার সিস্টেমে একটা আর পানীয় জলের ব্যবস্থা করা হচ্ছিল, সেখানে পঞ্চায়েতের যিনি সদস্য তিনি বলছেন যে নিম্নমানের আর মেটেরিয়ালস দিয়ে এটা বানানো হচ্ছে। সেখানে পঞ্চায়েতের প্রধানের স্বামী তাকে মারধর করেছে। তৃণমূলের কালচারটা শুধু একবার দেখুন, নিজেদের মধ্যে কেমন দ্বন্দ্ব। সেখানে সদস্য এক কথা বলছে যে কমা জিনিস দিয়ে তৈরি করা হচ্ছে, সেখানে প্রধানের স্বামী সেখানে দাদাগিরিকে করে এসে তাকে মারধর করেছে। এটা তৃণমূলের কালচার, এটা হতে থাকবে, আগামী দিনে আরও বড় আকার ধারণ করবে। ওনারা এর সমাধান করতে পারবেন না। ওনারা নিজেদের যে সমাধানের পথ বেছে নেওয়ার জন্য ভাবছেন, সেই সমাধানের পথ হচ্ছে ঝগড়া। ওদের গোষ্ঠীদ্বন্দ্ব চরমে আছে, আগামী দিনে থাকবে। এইভাবে সমস্যার সমাধান হয় না। সব জায়গাতেই ওরা এই কমা মেটেরিয়ালস দিয়েই তৈরি করে। ইনি ওনাকে ধন্যবাদ জানাই, উনি প্রতিবাদ জানিয়েছেন। তো এইরকম সদস্য থাকা দরকার আছে। তো তৃণমূলের এই গোষ্ঠীদ্বন্দ্বের বহিঃপ্রকাশ ক্রমবর্ধমান।
অভিযোগ আসছে গালিগালাজ করেছেন এবং কাজ ঠিকমতো হয়নি, এই এবং বেশ কিছু অভিযোগ এলাকা থেকে আসছে একটি সাবমার্সেল বসানোকে কেন্দ্র করে। কি বলবেন?
সাবমার্সিবল ও গালিগালাজ করছে, ওটা মিথ্যে কথা।
আর হচ্ছে ওখানে একটা সাবমার্সিবল আমাদের পঞ্চায়েত তরফ পঞ্চায়েতের পঞ্চায়েত তরফ থেকে পাশ হয়। পাশ হওয়ার ফলে উম, ঠিকাদারকে কাজ দেওয়া হয়, যেমন ওয়ার্ক অর্ডার প্রোটোকল মেনে, সরকারি প্রোটোকল যেমন আছে ও মেনে কাজ দেওয়া হয়। ঠিকাদার আজ দেড় মাস থেকে কাজ করছে, দেড় থেকে দু মাস কাজ করছে। করার ফলে উম, কাজ করছে, আমরা যেমন ইঞ্জিনিয়ার যাই কাজ করে দেখে ঠিকঠাক কাজ চলছে। হঠাৎ করে আজকে দুপুরবেলা ফোন এলো আমার কাছে একটা, প্রধান ম্যাডামকে ফোন করলো, বললো ঠিকাদার ফোন করলো, বললো কি না ওখানে একটু সাবমার্সিবল নিয়ে গন্ডগোল হচ্ছে, আমার তো শরীরটা খারাপ, তো তুমি একবার যাও না। আমি গেলাম, যাওয়ার পরে ফলে দেখছি অলরেডি কন্ট্রাক্টর তখন নিচের চাতালটাই কাজটা কমপ্লিট করে ফেলেছে, ফটোও আছে আমার কাছে। আহ, বললুম কী হয়েছে এখানে, কী সমস্যা? আমি সব পাড়ার লোকেদেরকে নিয়ে বসলাম। ওনারা বললো দাদা আমাদের কোনো সমস্যা নাই, আমাদের এই যে ঢালাই রাস্তাটা আছে, ঢালাই রাস্তাটা লেভেলে করে দিলে আমাদের একটু উপকৃত হবে, বন্যা যেহেতু বন্যা এলাকা আমাদের। আমি বললাম কোনো অসুবিধা নেই। আমি কন্যা ঠিকাদারকে ডাকলাম, আমি বললাম এই যে যেটা বলছে পাড়ার মানুষ সেটা করে দেবে, মানুষের জন্য আমরা। আর কে পিছন থেকে উস্কানি দিচ্ছে, কে কি দিচ্ছে, সরকারের বিরুদ্ধে এ করছে, সে আমাদের দেখা দরকার নাই, আমরা আমাদের মানুষের জন্য কাজ করে যাব।
তাহলে সাধারণ মানুষের যে দাবি, যেটা যে নিচু জায়গায় চাতালটা হচ্ছিল তার থেকে প্রায় এক হাত উপরে উঠলেই রাস্তার সমান হয়ে যাচ্ছে, এই যে দাবি সাধারণ মানুষের, তাহলে কি পঞ্চায়েত সেটা মেনে নিচ্ছে বা করছে?
আমরা তো মেনে নিয়েছি, অলরেডি ওদেরকে বলে দিয়েছি, পাড়ার লোকদেরকে বলে দিয়েছি আমরা ওখানটা করে দেবো, দু ফুট এক ফুটের জায়গা দু ফুট করে দেবো, যতটা প্রয়োজন আপনাদের ততটা বলবেন আমরা করে দেবো। অলরেডি ওরা মেনেও নিয়েছে, জানিয়েছে প্রধান ম্যাডাম। এলাকার মানুষের পানীয় জলের প্রয়োজন ছিল, সেই জন্য পোল এক গ্রাম পঞ্চায়েত মানুষের পাশে আছে, প্রধান সহ আমরা কাজটার তদারকি করছি যাতে গুণগত মান কাজের ঠিকঠাক হয় আর মানুষের চাহিদাটা আমরা যেমন সম্পূর্ণ করতে পারি।
আপনার নাম?
আমার নাম হাফিজুর রহমান খান।
গ্রামের মানুষের অভিযোগ, তাদের দাবি মতো কাজ করা হচ্ছে না এবং তারা কাজটা বন্ধ করে দিয়েছে। আপনি ঠিকাদার হিসাবে এই মুহূর্তে কি বলবেন ওইখানের যে বর্তমান পরিস্থিতি ঘটে গেছে?
প্রথমেই বলি নমস্কার। কাজটা যেরকম সিস্টেম আছে আমাদের পঞ্চায়েতে, যে সিস্টেম আছে সেই সিস্টেম প্রোটোকল মেনেই কাজ হচ্ছে, কোনো অসুবিধা থাকে না। কাজটা একদিনে তো হয়ে যায় না, কাজটা অনেক দিন ধরেই চলছে, কোনো কিছু কমপ্লেন নেই। মেম্বার যে আছে আমাকে বারবার হুমকি দেয়, পয়সা চায়, তাতে না দেওয়াতে আজকে হঠাৎ যে কলের যে চাতালটা, গ্রামের মানুষের দাবি ছিল যে এক ফুট উঁচু হলে ভালো হয়, ঠিক আছে, সেইটা হলে আমাদের জল নিকাশি হয়ে যাবে, ওইটাও আমি মেনে নিয়েছিলাম গিয়ে। তারপরেও মেম্বার জবরদস্তি মানে ওইটাকে ভেঙে দেয়, দেওয়ার পরে গালাগালি করতে থাকে, মারবো ধরবো হুমকি দেবো এই সমস্ত করে।
আহ, ওখানে তাহলে বর্তমান যে পরিস্থিতি, ওখানে গ্রামবাসীর যে দাবি যে ঢালাই রাস্তার সমান তাদের যদি করা হয় ওই চাথালটা, তাহলেই তাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে সিদ্ধান্ত এই মুহূর্তে পঞ্চায়েত থেকে কি পেয়েছেন?
এর থেকে নির্দেশ দিয়েছে প্রধান ম্যাডাম, ইঞ্জিনিয়ার বলেছে যে যেরকম গ্রামের মানুষ চাইছে সেইভাবেই কাজ করে দেওয়া হবে। যেহেতু কাজটা তো সরকারের টাকায় হয়, ওই কাজটা যেহেতু হয়ে গেল সরকারের টাকার কাজ, আর আমাদের স- পঞ্চায়েত থেকে না বললে, পারমিশন না পেলে প্রধানদের আমরা কি করে করব? সেখান থেকে পারমিশন দিয়েছে, যেটা গ্রামের মানুষ চাইছে ওইভাবেই কাজটা করুন। মানে গ্রামের মানুষ চে- চাইছে যে মানে রাস্তার লেভেলে হোক, আমরা করেছিলাম ওই সাত আট ইঞ্চি নিচুতে, এইটুকুই, আর কিছু সমস্যা নেই, লো ল্যান্ড। পঞ্চায়েতকে একটু আবেদন করতে পারতো। আমরা ঠিকাদার, আমরা যেরকম অর্ডার পেয়েছি, আমাদের সেই শিডিউলে যা আছে সেই শিডিউল মেনেই আমরা কাজ করছিলাম। কিন্তু মেম্বার কিছু মানে পাড়ার লোকেদিকে উত্তেজিত করে নিয়ে ওইটাকে ভেঙে দেয়,
কোনটাকে ভেঙে দেয়?
ওই চাতালটাকে। মানে আট ইঞ্চি ডিফারেন্স ছিল।
যেটা
এটা তো সরকারি টাকায় হয়। আবার পঞ্চায়েতকে আমি জানালাম, প্রধানকে জানালাম, প্রধান বলেছে ওখানে গ্রামের মানুষ যেটা চাইছে সেইভাবে আপনি করে দিন।
আপনার নাম?
শেখ আমানুল্লাহ।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।